আমি বাবা, এটা ও মেয়ে আরও এনের ছেলে ফেনের লগে কথা বলছে, বলছে পর তারপর রং নাম্বার আসছে, আসতে পর আমার মেয়ের লগে ফ্রেন্ড বানাইছে, বানানোর পরে তারপর ও আমার সাথে কথা বলছে, আমার মেয়ের সাথে কথা বলছে। তারপর এখানে আরও পোলাপান আছে, হ্যাগোর সাথেও কথা বলছে, এই সাব্বিরের সাথেও কথা বলছে, ফ্রি ফায়ার নাকি খেলাইছে, এরকম এরকম। এর পর তারপর আমার থেকে নাম্বার নিয়ে আমার ছেলে এক মাস কথা বলছিল ওর লগে যে তুমি তো আমার বোনের মতো, তা বোনের মতোই থাকো। আমার মেয়ে জানি একটু কি বলছিল, সেই জন্যে রাগারাগি করছে, এই জন্যে ইয়ে কইছে। তারপর 2 মাস কথা বলছে আমার ছেলে, আমার সুমন। তারপরে ওই মেয়ে ঠিকানা ঠিকানা নিয়ে তারপর আমার বাড়ি আইয়ে পড়ছে। আসতে পর আমি 8 দিন আমার কাছে রাখছি, খাওয়াইছি। তারপর ওই মাইয়ে রাত্রে, বাবা, আমি মিস কলও দিতে জানি না, আমি ফোনও নাম্বারও চিনি না। তারপর ওই মেয়ে আমার সিম ভাঙছে দোনোটা, মেমোরি ফালাই দিছে। তারপর আমি বলছি যে দেখো, রাত 3টে বাজে, তুমি এরকম করো কেন? তোমারে কে কি করছে বলছে। তারপর ওই মাইয়ে ওই দরজা, আমি এবার প্রস্রাব করতে গেছি, এবার দরজা খুলছি, কয়, "এই আম্মু, এই রাইতে দরজা খুলছো কেন? কে আইছে?" আমি কই, "বাবা, কেউ আয় নাই, তুই আমার ভুল বুঝিস না।" এই কথা বলছি পর ও আমার বডিরে লইয়া লড়ান দেছে, লড়ান দেছে পর আমি সাজান বেয়ের দ্বারে যাইয়ে উঠছি যে দেখেন বেয়াই, আমার মোবাইল দিয়া নিয়ে ও মিস কল দেছে, মিস কল দেছে পরে বলছে যে সুমন আমার সাথে কথা বলে। এইবার ওই সাব্বিরের নানির কাছে গেছে মিস কল। এর পরে আবার ওই ও আমি দৌড়ি ওই বেরি গেছি, ওই বেরি দরজা খুলছে, গেছি পর আমি ওরে কইছি যে, "এই মাইয়া, তুই আমার ছেলে কোথায়, কি করছো? তোরে বলে আমার ছেলে আনছে, তো আমার ছেলে তুই গুজে তুইছ না কি করছো? ছেলে আন, তারপর তোর প্রমাণ। আমি তবুও তোর স্থানে আমি 8 দিন রাখছি, আমার বাড়ির বাজার নাই, আর নাই, আমার ছেলে খাওয়াইলে খাই, না খাইলে আমি কাজ করে খাই, আমার এর মধ্যে তো কিছু নাই।" তারপর ওই গেরে গেছি পরে, ওই গেরে গেছি পরে আমার বাংলা দাহান একটা লইছে, লইয়া সাজান বেয়াই ধর্মস্থ হে আবার কইছে, "এই মাইয়া, তুই কি মাইয়া না ডাইনি?" এই কইয়া আবার লাইজুমার কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমি আবার যাইয়া ওই দোকানের দ্বারে যাই বই রইছি, কানছি বইয়া। কান্দে টান্দে এই পর আবার আমি সকাল আইছি, ওর বাবে ও রইছে, আমার বাবে আমি রইছি। তারপর হেবার গেরে মেহমানে টানে নিয়ে ওই বুয়ার কাছে দিয়ে আইছে। এই বাবা।